তুমি কিতা কইতাছো? তুমি আগে কিতা করতা?
আমি আগে ওই তাল বাসন ধুমু। দূর বাইরে, তুই একটা ঝামেলা বাড়াইছ। আমার বউ আছে না, টিকটক করে, কি সুন্দর সুন্দর টিকটক করে।
দুষ্টু কোকিল ডাকে রে, কুকু কুকু কু।
আজকা যায় লই, আমি যেটা কই দেউন তো না, আমি যেটা কই দেউন লাগবো। এ শেফালি, শেফালি, এ শেফালি, বাইরে করতে কিয়া?
মা, কিতা হইছে? তুমি চেঁচাইতাছো কি লিগে?
আজকাল থেকে আমি আগে কইলে আগে, পরে কইলে পরে, আমি যেটা কই দেউন লাগবো।
আরে তুমি চেঁচাচেঁচি করো কি লিগে? আচ্ছা যাও, তুমি যেমনে কইবা এমনি হইব। আর তুমি কিতা কইতাছো? তুমি আগে কিতা করতা?
আমি আগে ওই তাল বাসন ধুমু, এরপরে গোয়াল ঘর সাফ করুম।
আচ্ছা যাও, ইডি কইছে, এরপর কিতা করবা?
এরপরে কাপড় চোপড় গিয়া ধুমু।
আর রান্দা কোন সময় বয়াইবা তিলে?
তাইলে তো তুমি আগে কইলা, তে আর আমি আগে কইলাম কই? আমার কথা শুনলা কই তুমি?
আচ্ছা, তো তুমি যেমনে কইবা এমনি হইব। ওখান বাটটা কোন সময় রানবাতে?
ভাত এরপরে রান্ধুম।
আচ্ছা, তো সব কাম শেষ করে সেরে বাটটা রান্ধো, আর আমার কাপড়টি ধুইয়া দিও বালা করে, বুঝছো নি?
আচ্ছা, করুম নে।
আর গরুরে যাই সেরে ঘাস উস দিও, আমি যাই, আমি ঘরে যাই সেরে ঘুমাই যাই হতাম।
আচ্ছা যাও, আমি গরুর আগে তাল বাসন ধুমু।
আচ্ছা তে। আজকে একটা টিকটক ভিডিও ছাড়ছি না, একটা টিকটক ভিডিও ছাড়ান লাগবো। যদি না ছাড়ছি তাহলে তো এটা ট্রেন্ডিং হওয়া যাইতো না ভিডিও। ট্রেন্ডিং এর মধ্যে কোন ভিডিও আর আছে, কোন ভিডিও চালাই দিব। ওই আরে দুষ্টু কোকিল গানটা দিয়ে সেটা একটা ভিডিও বানাই। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, মনে বাঁশি বাজে রে কুকু কু। দেখে এটা ট্রেন্ডিং এর মাঝে যাইব রে। যত ফলোয়ার বাড়বো, হালকা এমনই উড়াদুরা গানটা দিয়ে এসে একবারে 57টা ভিউ হইছে। আর আজকে ছাড়লে তো এটার মধ্যে ভিউ একবার টাল হয়ে যাবো গা। এটা সারি 100টা তো হইব ওই ভিউ। এক কাম করি, একটা ভয়েস দিয়ে ভিডিও বানাই। আমার আইডিটাতে খুলছি রে, সবাই দেখা। এখন তো আমি সেলিব্রিটি মানুষ, আমার এমনি অ্যাকাউন্টের মধ্যে 150 জন ফলোয়ার, 150 জন ফলোয়ার দেখলে আমার এখন একটা ভয়েস ভিডিও বানাইতে, বানাইলে পরে এরা আমার দেখো এখন। এই যে গাইস, আপনারা কেমন আছেন? এই যে দেখুন, আমি এখন জাম্বুরা গাছের নিচে আছি। এই যে দেখুন, এই যে দেখুন।
হে শেফালি।
আরে শামিম ভাই দি।
তোর কি সংসারের কোনো কাম কাজ নাই? সারাটা দিন আমি যখন দেখি তখন ওই টিকটক বানাস, কোনো না কোনো মানে মোবাইল লই থাকস, সমস্যাটা কিতা?
তুমি জানো আমি সেলিব্রিটি মানুষ, আমার আবার কাম কিতা? আমার তো খালি ভিডিও ছাড়ন, খাওন আর ঘুমানিও।
আয় রে, জামাইটা কাম করতে করতে মরে, জামাইটা সরল সোজা পাইছলে তো। কর, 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 টিকটক কর।
তোমার কথা বাদ দেখেন দিকে। তো গাইস, এই যে দেখুন গাছ এখানো, আর এখানো দেখুন কত সুন্দর ভিউটা। আপনারা সবাই আইলে এখানে ভিডিও বানাইতে পারবেন, দেখুন।
আরে।
আরে শামিম ভাই দি, ভাই, ও কো, ও কো ভাই, আমার ভাই কাম করতে করতে আমার জীবন
কিতা, কিতা, কিতা কইলের পানি নিতা?
গরুরে দিতাম, গরুরে।
গরুরে দিতা?
গরুরে দিতাম।
তে বউটা যে বিয়া করছে, বউটা যে বইয়া বইয়া টিকটক করতেছে, বউটা এনে দিতার না কাম করতো?
টিকটক করতেছে?
হ্যাঁ।
তেলে মনে গুসল দিয়া শেষ, কাপড় টেন গিয়া চালাক ধুই দিব আমার। কাপড় টেন গিয়া চালাক ধুই দিব। আরে ভাই, ও কো, তোমার লগে কথা কইবার কোনো সময় নাই আমার।
কাপড় কিতা তুমিই ধও?
তে কাপড় ধই, থাল বাসন ধই, সব তো আমি করি।
কিতা কিতা করো সব কওছান। আর আবার একটা ফোন আইছে। আরে বেটা, আমি আছি দুলালের লগে, ব্যস্ত আছি এখন।
আরে ভাই রে, তো তোমার ফোন দিয়ে তুমি অন অফ কও।
না, না, শুনো, তুমি কিতা কিতা করো আমি বুঝ লই।
আমি করি, আমার বউ আরো বেশি করে।
তোমার বউ কাম করে তো তুমিও করো, তোমার বউ কি কাম করে?
দূর বাইরে, তুই একটা ঝামেলা বাড়াইছ। আমার বউ আছে না, টিকটক করে, কি সুন্দর সুন্দর টিকটক করে। হ্যাঁ, এবারে মেকআপ মাহে বইয়া বইয়া করো। আমার বউর কাম তো এটা।
হ্যাঁ, মানে তোমার বউ টিকটক করে, ফেসবুক চালা, খা, ঘুমা, এটা তোমার বউর কাম না?
এবারে আমার বউ টিকটক করে না খা, ঘুমাই, এটা আমার ব্যাপার, তোর সমস্যাটা কিতা?
আর তোমার কাম কিতা?
আমার কাম হইছে গরুরে পানি দেওন, রান্দা বাড়ি করন।
ঘাস কাটন, রান্ধন, আমার বউর কাপড় ধোন।
ও, আমার
এটা তোমার সব কাম।
আরে বাইরে গোসল উসল দিয়ে টিকটক গেছে, আমি তাড়াতাড়ি কাপড় টাইন দোন লাগবো। ভাই, যা।
তোর মতো পাঁচটা ছেলে যদি সমাজে থাকে, ছেলের আর ইজ্জত নষ্ট করনের লেগা এর বেশি কুস্তা লাগতো না, তোর মতো পাঁচটা পোলা থাকলে হইব।
আমার মতো পাঁচটা পোলার বউ তো সুন্দর বউ আসেনি বেটা।
যা, যা। সুন্দর উল্লা, সুন্দর উল্লা।
আই রে, টিকটক গুলো বানাইতাছি রে আমার বউ রে। খা, খা, সালাক্কা, সালাক্কা। খাবে সস্তি রে, খাইতে রে দে। তুই খাই আল্লাহ আল্লাহ খাইলে খাইতে। আমার বউ টিকটক করে শেষ মনে হয়, মজা কাপড় উপর মনে হয় সব দোন লাগবো মনে হয়, তুই গেছে গা। নাইলে আবার মারবো আমারে। আচ্ছা তুই খা, আমি আগে খাবার টাইম দিয়ে দিয়াই।